আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। উদ্বোধন করবেন মাননীয় উপদেষ্টা মিস ফরিদা আখতার। উনি ফিতা কেটে আজকের অনুষ্ঠানটা উদ্বোধন করবেন।
স্টিল ভাই, এই ভাই।
স্যার, একটু রাখবেন, স্যার, একটু রাখবেন।
ভাই, আপনার মাথাটাই তো আমাদের চলে আসছে ভাই।
হ্যাঁ।
এর মাধ্যমে আজকে এই বিএফডিসি এবং মেরিন ফিশারিজের উদ্যোগে যে ইলিশ মাছ ক্রয়সীমার মধ্যে রেখে বিক্রি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এখন মাছ বিক্রি করা শুরু হবে। ইতিমধ্যে আমরা কিছু লোককে মাছ অলরেডি তারা মাছ কিনেছেন। আমরা এখন তাদের মাধ্যমে তাদের কাছে মাছ বিক্রি করা শুরু করবেন মাননীয় উপদেষ্টা মিস ফরিদা আখতার।
ভাই, মাইক্রোফোনটা, মাইক্রোফোন নিয়ে আসেন।
এই, সামনে থেকে সরে আসেন।
স্যার, ধরেন।
মাঝখানে দাঁড়ায় তাও পাইলে কোন তো। এ পাশে কি শুরু করলো এটা?
জি, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা প্রাথমিকভাবে যে 20 জন ক্রেতাকে আমরা মাছ দিচ্ছি, তারা অলরেডি কিনেছেন এই স্বল্পমূল্যে। পরবর্তীতে আমরা এই কার্যক্রমের শেষে সবাইকে বিক্রি করব ইনশাল্লাহ। জি, নেক্সট।
এ ভাই, আমি পাইতেছি না ভাই, একটা ছবি লাগবে আমার।
মাছ পেয়ে আপনি কি খুশি আছেন? মাছ পেয়ে কি?
অবশ্যই, অবশ্যই। আমরা অনেকদিন পর ইলিশ মাছ পেলাম, যেটা আমাদের মাঝে থেকে চলে গেছিল, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না। আমরা আজকে এই ন্যায্য মূল্যে ইলিশ মাছ পেয়ে অনন্ত খুশি, আমরা অত্যন্ত খুশি।
এই কার্যক্রম পরিচালনা করুন।
ভাই, এদিকে, এদিকে দেখান। ভাই, এদিকে দেখান।
আরে বাইরে যান।
ভাই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
একবারে সামনে নিয়ে।